সিনারি উঠাই। প্রিয় দর্শক আসসালামু আলাইকুম, আমরা আছি খুলনা শহরের সেই মিস্ত্রি পাড়া বাজারের সংলগ্নে চারতলার পরে।
দৌড়ি
চা খাই আমাদের কন্ট্রাক্টর,
এই যে দেখেন খুলনা শহরের আংশিক চিত্র আপনাদের দেখানোর জন্য ভিডিও করা হচ্ছে।
এটা পাবেন না।
এই যে
ক্যামেরা জোস করে।
এই দেখেন আর বেশি বেশি শেয়ার করেন, কমেন্ট করেন, সাবস্ক্রাইব করেন চ্যানেলটি, যাতে ভবিষ্যতে আপনাদের আরও ভালো কিছু ভিডিও করে দেখাইতে পারি। এই দেন না কামে আইয়ে ফকুবাজি করে বেড়ায়,
রোহান সাহেব কন্ট্রাক্টর আমাদের সাইডের।
এই লেবারই বোঝে না, এই কন্ট্রাক্টর সাজে। এই দেন।
বেতন 250 টাকা। বলছেন ভাই, চা খাই, 420 করে বেড়ায়।
ধন্যবাদ।